এই লেকচারে আমরা রুল ওয়ানের পার্ট 2 অর্থাৎ Decimal থেকে আদার্সের দশমিক অংশের রূপান্তর দেখব। এই লেকচারগুলো আলাদা আলাদা সেগমেন্টে করার কারণ হচ্ছে যার যে অংশটা প্রয়োজন সে ওই স্পেসিফিক অংশটা দেখে নিলে হবে। তাহলে চলো পার্ট 2 স্টার্ট করি। এর আগের লেকচারে আমরা দেখেছিলাম কিভাবে পূর্ণাংশ রূপান্তর করব, বাট এই অংশে আমরা দশমিক অংশের রূপান্তর করব। আমাদের একটি সংখ্যার দুইটি অংশ থাকে, একটা হচ্ছে তার পূর্ণাংশ, দেন অন্যটা হচ্ছে তার ভগ্নাংশ। যদি আমরা এই Decimal সংখ্যাটার দিকে দেখি, এখানে এই দশমিক চিহ্নটা এই সংখ্যাটাকে দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে তার পূর্ণাংশ যেটা হচ্ছে 25, অন্যটা হচ্ছে 625 যেটা হচ্ছে তার ভগ্নাংশ। দশমিক অংশের রূপান্তরের ক্ষেত্রে এই স্টেপগুলো তোমাদের মনে রাখতে হবে, এগুলো খাতায় নোট ডাউন করে নিও। ম্যাথ করতে করতে রুলস অটোমেটিক্যালি তোমার মনে থাকবে, বাট এক্সামের আগে একটু রিভিশন দেওয়ার জন্য এগুলো তোমাদের কার্যকর হবে, ওই জন্য রুলসগুলো নোট ডাউন করে নিবা। আমাদের রুলসের প্রথমে বলছে ভগ্নাংশ গুণ যে বেজে রূপান্তর করব। এখানে 6 to 5 হচ্ছে আমাদের ভগ্নাংশ, আর আমরা যাব Binary বেজে অর্থাৎ 2 বেজে, তাহলে ভগ্নাংশ হচ্ছে 6 to 5 into 2। দেন একটা বক্সের মধ্যে সংখ্যা, ভগ্নাংশ, দেন পূর্ণাংশ, তিনটা আলাদা ঘর রাখবো। গুণ করার পর আমরা সংখ্যাটার গুণ হচ্ছে 0.625 ইন্টু 2, দেন ওইটা গুণ করলে আমরা একটা ভগ্নাংশ পাবো, একটা পূর্ণাংশ পাবো। ভগ্নাংশকে এক পাশে, পূর্ণাংশকে অন্য পাশে রাখবো। 1 এবং 2 নম্বর প্রসেসটা আমরা 4 থেকে 5 বার করব, because আমাদের অনেক সময় দেখা যায় 1 থেকে 2 বারের মধ্যে আমাদের ভগ্নাংশ 0 চলে আসে। তো 0 চলে আসলে 0-র সাথে যাই গুণ করলেই 0 চলে আসবে, ওই জন্য আমাদের আর করার প্রয়োজন নেই। বাট অনেক দশমিক সংখ্যা আছে যেগুলো আমরা যদি গুণ করতে থাকি তাহলে ওগুলো বাড়তে থাকে, ওই জন্য আমাদের অসংখ্য ঘর চলে আসবে। ওই জন্য আমরা 4 থেকে 5 বার করবো হাইয়েস্ট, এর থেকে বেশি আমাদের আর করার প্রয়োজন নেই। আর পূর্ণাংশের ক্ষেত্রে আমরা নিচে থেকে উপরের দিকে MSB LSB set করতাম, বাট এখানে আমরা উপর থেকে নিচের দিকে MSB LSB set করব। আর এই জিনিসটা হচ্ছে শর্টকাট, যেটা এটা করানোর পর তোমাদের দেখাই দিব। এখন আমরা এই ম্যাথটা সলভ করার মাধ্যমে দশমিক অংশের রূপান্তরটা কমপ্লিট করে নিব। পূর্ণাংশের ক্ষেত্রে তাহলে এখানে আমাদের পূর্ণাংশটা হচ্ছে 25, 25কে আমরা ভাগ করতে থাকবো 2 দ্বারা। যাদের এই অংশটাতে সমস্যা তারা আগে লেকচারটা দেখে আসতে পারো। এখন আমরা ভাগ করব 12 দুগুণে 24, ওই জন্য এখানে হবে 12, যেহেতু 24 ওই জন্য ভাগশেষ হবে 1। দেন আবার 2 দ্বারা ভাগ করব, 6 দুগুণে 12, ভাগশেষ থাকে 0। আবার 2 দ্বারা ভাগ করব, 3 দুগুণে 6, তাহলে ভাগশেষ থাকে 0। আবার 2 দ্বারা ভাগ করব, 2 1 2, ভাগশেষ থাকে 1, আবার 2 দ্বারা ভাগ করব। এখানে ভাজ্য ভাজক থেকে ছোট, ওই জন্য প্রথমে আসবে 0, দেন 1টাকে এদিকে শিফট করে দিব। তারপর নিচে থেকে উপরে একটা অ্যারো চিহ্ন দিব, দেন নিচে লিখব MSB, উপরে লিখব LSB। আমাদের পূর্ণাংশের কাজ শেষ। এখন আমরা ভগ্নাংশের ক্ষেত্রে করব। তারপর লিখব ভগ্নাংশের ক্ষেত্রে। ভগ্নাংশের ক্ষেত্রে করার জন্য আমরা প্রথমে একটা বক্স করে নিব, দেন একটা বক্স করে নিব। বক্সের প্রথমে লিখব সংখ্যাটা কত, দেন প্রথম গিয়ে লিখব সংখ্যা, তারপর লিখব ভগ্নাংশ, তারপর লিখব পূর্ণাংশ। এগুলোকে আলাদা করে নিব। এখানে আমাদের ভগ্নাংশের সংখ্যাটা হচ্ছে 0.625। আমরা যাব বাইনারি বেজে, ওই জন্য গুণ 2। এখানে একটা ডাউট থাকে অনেকেরই, এখানে কি আমরা 0.625 লিখব নাকি 0.625 লিখব? দুটাই একই জিনিস, দুটাই লেখা যাবে, বাট অনেক সময় আমাদের এই দশমিক চিহ্নটা চোখে পড়ে না, ওই জন্য আমরা 0 ইউজ করাটা বেটার হবে। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে পাবো 1.25। এখানে 1টা হচ্ছে আমাদের পূর্ণাংশ এবং 0.25টা হচ্ছে আমাদের ভগ্নাংশ, ওই জন্য পূর্ণাংশের ক্ষেত্রে লিখব 1, দেন ভগ্নাংশের ক্ষেত্রে লিখব 0.25। যেহেতু ভগ্নাংশ 0 হয় নাই ওই জন্য আবার করব। তাহলে আবার একটা দাগ দিব, দেন এখানে লিখব 0.25 ইন্টু 2। তাহলে এটাকে যদি আমরা গুণ করি তাহলে পাই 0.5, যেখানে 0 হচ্ছে আমাদের পূর্ণাংশ, দেন 0.5 হচ্ছে আমাদের ভগ্নাংশ, ওই জন্য লিখব 0.5। যেহেতু এখনও 0 হয়নি আরেকবার করব, দেন 0.5 ইন্টু 2, এটাকে করলে পাই আমরা 1.00 অর্থাৎ 1, যেখানে 1 হচ্ছে আমাদের পূর্ণাংশ এবং ভগ্নাংশ হচ্ছে 0.00 অর্থাৎ 0। তাহলে এখানে আমাদের 0 চলে আসছে, যার কারণে এটার আর আমাদের করার প্রয়োজন নেই। দেন আমরা উপর থেকে নিচে MSB LSB set করব। সো এখানে উপর থেকে নিচে একটা অ্যারো চিহ্ন নিব, উপরে সেট করব MSB, দেন নিচে সেট করব LSB। এই জিনিসগুলো মুছে দিই, এগুলো দরকার নেই। তাহলে আমরা আমাদের আনসারটা পেয়ে গেছি। এখন জাস্ট আনসারটাকে সুন্দরভাবে লিখে দিব। ওই জন্য এগুলোকে আগে একটু ছোট করে নিই, কারণ আনসার লেখার জায়গাটা নেই এখানে।
তাহলে আমরা আনসারটা লিখব। সুতরাং আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে 25.625, এটা ছিল Decimal বেজে, এখান থেকে আমরা কনভার্ট করতে বলছে Binary বেজে। তাহলে আমরা আনসারটা ক্যালকুলেট করব এখানে নিচে থেকে উপরে, অর্থাৎ 11001, ওই জন্য এখানে হবে 11001, দেন দশমিক, তারপর এটা হবে উপর থেকে নিচে অর্থাৎ 101, এই জন্য লিখব 101, দেন এটা হচ্ছে আমাদের Binary, এটা হচ্ছে আমাদের আনসার। সো এখানে শর্টকাটটা হচ্ছে পূর্ণাংশের ক্ষেত্রে আমরা অলওয়েজ ভাগ করব, যদি ভাগফলটা 0 চলে আসে তাহলে আমাদের কাজ শেষ, আর কাজ করতে হবে না, যেহেতু আমাদের এখানে 0 চলে আসছে আমরা নতুনভাবে কোনো কিছু করিনি। আর ভগ্নাংশের ক্ষেত্রে আমরা গুণ করব, এই যে আমরা এদিকে গুণ করতেছি অলওয়েজ গুণ করব, দেন ভগ্নাংশ যদি 0 চলে আসে তাহলে আমাদের কাজ শেষ, যেহেতু এখানে 0 চলে আসছে আমরা আর করিনি। এটা ছিল শর্টকাট। দেন আমরা প্র্যাকটিস করব। যাদের এটা ভালোভাবে ক্লিয়ার হয়েছে প্র্যাকটিস করার সময় তোমরা ভিডিওকে পজ করে রাখবা, দেন করা শেষে আনসারটা ম্যাচ করে নিবা। যদি কারো কোনো সমস্যা হয় তাহলে একসাথে সলভ করতে পারো। এখানে প্রথম লিখব পূর্ণাংশের ক্ষেত্রে, প্রথম লিখব পূর্ণাংশের ক্ষেত্রে, পূর্ণাংশের ক্ষেত্রে এখানে পূর্ণাংশটা হচ্ছে 246, তাহলে এটাকে ভাগ দিব 16 দিয়ে, কারণ আমরা 16 বেজে যাব। 246কে যদি আমরা 16 দ্বারা ভাগ করি পাই 15 দশমিক সামথিং, ওই জন্য এখানে 15 গুণ 16 করব, মাইনাস 246 মাইনাস 6। এটা হচ্ছে একটা শর্টকাট যেটার মাধ্যমে একদম হাইফেনটা সহ চলে আসে। এই জিনিসটা আপনাদের ক্যালকুলেটারে ডিরেক্টলি চলে আসবে। তাহলে এখানে আমরা লিখব 15, দেন এখানে হাইফেন অর্থাৎ মাইনাসটা সহ 6। এটা কিন্তু আসলে মাইনাস না, এটা হচ্ছে আমাদের একটা ম্যাথের শর্টকাট যেটার মাধ্যমে ডিরেক্টলি তোমার হাইফেন সহ ভাগশেষটা চলে আসবে। তারপর আমরা আবার করব 16 দিয়ে ভাগ, যেহেতু ছোট হয়ে যায় ওই জন্য আমরা এখানে লিখব 0, দেন 15টা এদিকে শিফট করবে, আর 15-এর মান আমরা জানি এফ, দেন 6 তো 6। তারপর নিচে থেকে উপরের দিকে এমএসবি এলএসবি সেট করব। এই জিনিসটা আমাদের রাখার প্রয়োজন নেই, এটা ছিল আমাদের রাফ, তাহলে এটি কেটে দিই। দেন আমরা নিচে সেট করব এমএসবি, দেন উপরে সেট করব এলএসবি। তারপর আমরা ভগ্নাংশের ক্ষেত্রে করব, ভগ্নাংশের ক্ষেত্রে ভগ্নাংশের ক্ষেত্রে দেন প্রথমে একটা বক্স করে নিব, তারপর প্রথম লিখব সংখ্যা, যে সংখ্যাটা আমরা গুণ করব সংখ্যা, তারপর লিখব ভগ্নাংশ, তারপর লিখব পূর্ণাংশ, দেন সবগুলোকে আলাদা করে নিব, তারপর সংখ্যাটাকে বসাবো। সংখ্যাটা হচ্ছে 0.243 গুণ দিব 16, because আমরা হেক্সাডেসিমেল বেজে যাব, অর্থাৎ 16 বেজে যাব। ওই জন্য এখানে যদি আমরা গুণ করি তাহলে পাবো 3.888, যেখানে 3টা হচ্ছে আমাদের পূর্ণাংশ, দেন 888 হচ্ছে আমাদের ভগ্নাংশ। ওই জন্য এদিকে লিখবো 3, দেন এদিকে লিখবো 0.888। তাহলে যেহেতু 0 আসে নাই, আবার করব, এদিকে লিখবো 0.888 ইন্টু 16। এটা যদি করি আমাদের আসে 14.208। এখানে 14 হচ্ছে পূর্ণাংশ, তাহলে এখানে হবে পূর্ণাংশ, আর 14 সমান আমরা জানি হচ্ছে ই হেক্সাডেসিমেলে, আর এখানে আসে 0.208, 0.208। যেহেতু এখনও 0 আসে না, আমরা আবার করব, অ্যাটলিস্ট 4 থেকে 5 করে করব। তাহলে আমরা আবার এখানে করব 0.20208 ইন্টু 16, এটা আমাদের আসে 3.328। এখানে পূর্ণাংশ হচ্ছে 3 এবং বাকিটা হচ্ছে আমাদের ভগ্নাংশ। পূর্ণাংশ হবে 3, বাকিটা হবে ভগ্নাংশ 0.328। দেন লাস্ট আরেকবার করে দেখাবো। তাহলে এটাকে যদি আবার গুণ করি 0.328 গুণ 16, তাহলে পাই আমরা 5.248। এখানে 5 হচ্ছে পূর্ণাংশ, ওই জন্য এদিকে লিখবো 5, দেন এটা হচ্ছে আমাদের ভগ্নাংশ, তাহলে এটা লিখবো এদিকে 2.248। এগুলো ছিল আমাদের রাফ, এগুলো মুছে দিই, এগুলো আপনাদের বোঝানোর ক্ষেত্রে করছি। আপনার ভগ্নাংশ, দেন এটার ক্ষেত্রে আমরা দিব উপর থেকে নিচে আরো চিহ্ন, উপর লিখবো এমএসবি, নিচে লিখবো এলএসবি, উপর লিখবো এমএসবি, নিচে লিখবো এলএসবি। এখন আমাদের উত্তরটা লিখে দিব। সুতরাং আমাদের কোয়েশ্চেনটা ছিল 246.243, যেটা ছিল Decimal বেজে, ওইখান থেকে আমাদের নিয়ে যেতে হয়েছে Hexadecimal বেজে, অর্থাৎ আমাদের আনসারটা হবে এখানে F6, প্রথমে লিখব F6, F6 দশমিক, দেন এখানে হচ্ছে 3E35, এখানে হবে আমাদের 3E35। আমাদের আনসারটা শেষ। এটা ছিল আমাদের Decimal থেকে Hexadecimal। যে রুলসটা দেখাইছি তোমাদের, ওইটা দ্বারা তোমরা Decimal থেকে যে কোনো বেজে যেতে পারবা। সো আমরা আরও প্র্যাকটিস করব। এটা হচ্ছে আমাদের Decimal থেকে অক্টালে। তাহলে আমরা পূর্ণাংশের জন্য প্রথম করব 56। এদিকে আমি লেখাগুলো লিখতেছি না, লেখাগুলোর প্রথম ফরম্যাটেই তোমাদের দেখাই দিছি। পরীক্ষার ফরম্যাট হচ্ছে এটা, তোমরা পরীক্ষা এইভাবে করবা। জাস্ট আমি এখন ম্যাথটা করাই দিই। সো পরীক্ষায় এ ফরম্যাট ফলো করবা, বাট এখানে আমি ম্যাথটা করাচ্ছি। আর যারা ভালোভাবে বুঝছো তারা এখানে আবার পজ করবা, আবার পজ করে নিজে নিজে ম্যাথটা করবা, লাস্টে গিয়ে আনসার ম্যাচ করবা। তাও যদি তাহলে প্রথম পূর্ণাংশের জন্য এটাকে ভাগ করতে হবে, যেহেতু অক্টাল বেজে যাব ওই জন্য 8 দ্বারা ভাগ করব। 56কে এখানে 56কে 8 দিয়ে ভাগ করলে পাই আমরা 7 এবং ভাগশেষ থাকে 0। আবার 7কে 8 দ্বারা করব, যেহেতু ছোট হয়ে গেছে ওই জন্য এখানে প্রথম 0 চলে আসবে, দেন 7 এদিকে চলে আসবে। দেন নিচে থেকে উপরে MSB LSB set করব, নিচে হচ্ছে MSB, উপরে হচ্ছে LSB। তাহলে পূর্ণাংশের কাজ শেষ। এখন করব ভগ্নাংশের জন্য, ওর জন্য ঘর করে নিব আগে একটা। প্রথম লিখব সংখ্যাটা আমাদের, প্রথম লিখব সংখ্যা, তারপর লিখব ভগ্নাংশ, তারপর লিখব পূর্ণাংশ। তোমাদের যে ফরম্যাটটা দেখাচ্ছি ওটা হচ্ছে সিকিউর জন্য, অর্থাৎ সৃজনশীলের জন্য। আর এমসিকিউর ক্ষেত্রে কিছু ক্যালকুলেটর শর্টকাট আছে, ওগুলো পরে দেখাই দিব। তাহলে এটা হবে আমাদের পূর্ণাংশ। দেন সবগুলোকে আলাদা করব। এই ঘরগুলো তোমরা স্কেল দিয়ে আঁকবা সুন্দর করে। এখানে আমি একটু রাফলি আঁকে নিচ্ছি। তো আমাদের সংখ্যাটা হচ্ছে 0.324 ইন্টু 8, যেহেতু আমরা অক্টাল বেজে যাব, এটাকে যদি গুণ করি আমরা পাই 2.592, যেখানে 2 হচ্ছে পূর্ণাংশ, এটা হচ্ছে ভগ্নাংশ। তাহলে পূর্ণাংশ লিখব 2, এখানে লিখব 0.592। আবার করব, যেহেতু 0 আসে নাই ওই জন্য এখানে হচ্ছে 0.592 ইন্টু 8, এটাকে গুণ করলে পাই 0.736। এই জিনিসটা তোমরা ক্যালকুলেটর দেখেই করে নিবা। আর প্রথমবার তোমাদের এভাবে বুঝিয়েছি, সবসময় এভাবে পাশে রাফ করিও না, পাশে রাফ করলে তোমাদের টাইমটা ওয়েস্ট হবে। ওই জন্য ক্যালকুলেটর দেখেই বুঝে যাবা যে কোনটা পূর্ণাংশ এবং কোনটা ভগ্নাংশ। দেন এখানে পূর্ণাংশটা হচ্ছে আমাদের 4। দেন আবার করব, যেহেতু 0 আসে নাই, 0.736 ইন্টু 8, তাহলে আমরা ভগ্নাংশ পাবো 0.888, পূর্ণাংশ পাবো হচ্ছে 5, যেহেতু এখনও আসে নাই আরেক স্টেপ করব, ওটা হচ্ছে 0.888 ইন্টু 8, এখানে পূর্ণাংশ পাবো হচ্ছে 7, দেন ভগ্নাংশ পাবো 0.104। তারপর উপর থেকে নিচে MSB LSB, উপরে দিব MSB, নিচে দিব LSB। তাহলে আমাদের উত্তর রেডি। সুতরাং আমাদের আনসার হচ্ছে 56.324। Decimal বেজে ছিল, Octal বেজে যেতে বলছে, ওই জন্য আমাদের আনসারটা হবে 70, নিচে থেকে উপরে আমাদের আনসারটা হবে প্রথম 70 পয়েন্ট, দেন উপর থেকে নিচে 2457, 2457, দেন এটা হচ্ছে আমাদের Octal বেজে। সো এটা হচ্ছে আমাদের আনসার। দেন তোমাদেরকে যে প্র্যাকটিস শিটটা দিব ওইটা থেকে তোমরা সকল কোয়েশ্চেন সলভ করে নিয়ে আসবা। এটার মাধ্যমে তোমাদের দশমিক অংশের রূপান্তরটা ক্লিয়ার। দেন নেক্সট লেকচারে আমরা রুল 2 নিয়ে কাজ করব। এখানে শুধু একটাই পার্ট থাকবে, যেটা হচ্ছে আদার্স টু Decimal, অর্থাৎ যে কোনো বেস থেকে আমরা ডেসিমেলের রূপান্তর। এখানে যেরকম আমাদের দুইটা পার্ট ছিল, একটা দশমিক অংশের জন্য একটা পূর্ণাংশের জন্য, ওখানে কোনো অংশ নেই, এটা পুরোটাই একটা। সো দেখা হচ্ছে পরবর্তী লেকচারে। আল্লাহ হাফিজ।